এখন থেকে আমাদের পেজ আছেন সুন্দর সুন্দর এরকম কাস্টমাইজ করা কাঁথাগুলো। আপনি আপনার বাচ্চার জন্য কিন্তু ইচ্ছা মতো যে কোনো লেখা এই কাঁথাগুলোতে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি একটু বোঝার সুবিধার্থে আপনাদেরকে মেলে দেখাচ্ছি। এটা ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটি গর্জিয়াস ডিজাইনের কাঁথা এবং দেখুন এখানে খুব সুন্দর এই যে মাঝখানে হার্ট শেপের মধ্যে লেখা আছে আলহামদুলিল্লাহ my cute baby. এই যে ভিতরের লেখাটা কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো চেঞ্জ করে নিতে পারবেন। যারা কিনা নতুন মামা, খালা, চাচা, ফুপু বা এনিথিং হয়েছেন তারা কিন্তু এরকম সুন্দর একটি কাঁথা গিফট করতে পারেন আপনার ছোট্ট সোনামণিকে। এগুলোর ভিতর কিন্তু অনেকগুলো কালার আছে। এই দেখুন একটি ব্লু কালার পেয়ে যাবেন। এগুলো কিন্তু হচ্ছে সব কাস্টমাইজ কাঁথা যেগুলো কিন্তু চলে যাবে আমাদের কাঙ্ক্ষিত ডেস্টিনেশনে। এই দেখুন এখানে কিন্তু লেখা আছে ওয়েট, এখানেও হচ্ছে লেখা আছে যে সেম my cute baby লেখা আছে। অনেকে কিন্তু হচ্ছে চাচা, মামা, খালা, ফুপু তাদের নাম দিয়েও লিখে নিয়েছে, ঠিক আছে? সেগুলো কিন্তু আরো সুন্দর লাগে দেখতে। এই কাঁথাগুলো কিন্তু প্রি অর্ডার করতে হবে এবং একটু সময় দিতে হবে যদি আপনি লেখাটা নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে চান। এইখানে দেখুন লিখেছে কে, এইটা কিন্তু খুবই স্পেশাল একটা খাতা, এই কাঁথা। এখানে হচ্ছে welcome baby gift from নানা নানি। হ্যাঁ, দারুণ না বিষয়টা? দেখুন নানা নানি কিন্তু তার আদরের নাতি বা নাতনির জন্য এই কাঁথাটি কিন্তু নিয়ে যাচ্ছে তা গিফট করার জন্য। খুবই সুন্দর এবং কিউট। এই কাঁথাগুলো কিন্তু একেবারে স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। আপনার বাচ্চা বড় হয়ে যাবে তখন কিন্তু এই কাঁথাগুলোর সাথে ইমোশন জড়িয়ে থাকবে। এইরকম আরো অনেকগুলো লেখা এখানে কাস্টমাইজ করা আছে। আমি জাস্ট একটু আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। এই দেখুন এই কাঁথাগুলো আজকেই আমাদের ডেলিভারি হয়ে যাবে। এগুলো ব্ল্যাক এর ভিতরে এতগুলো কাঁথা কাস্টমাইজ করে চলে যাচ্ছে, ঠিক আছে? এবং আরো কালার আছে। এই পাশে আমার কাছে আছে হচ্ছে এই যে কফি কালারের ভিতরে, এই যে, এবং এই পাশে হচ্ছে ব্লুর ভিতরে আছে, ঠিক আছে? এগুলো কিন্তু উম, তারা নিজেরা পছন্দ মতো লেখা লিখেও নিয়েছে এবং আমাদের যেটা হচ্ছে র্যান্ডম যে লেখাটা যায় সেটা হচ্ছে এই যে আলহামদুলিল্লাহ বেবি, এইটা কিন্তু হচ্ছে আমাদের র্যান্ডম লেখা যায়। এটার উপরে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি বোঝার সুবিধার্থে আপনাদেরকে একটু সাইজটা বলে দিচ্ছি। আমাদের এই কাঁথাগুলো কিন্তু লার্জ সাইজে যাবে। এটা হচ্ছে আপনারা চওড়ায় পেয়ে যাবেন তেত্রিশ ইঞ্চি এবং হচ্ছে আহ লম্বায় পেয়ে যাবেন, একটা মিনিট, সরি, চওড়ায় পেয়ে যাবেন হচ্ছে আঠাশ ইঞ্চি এবং লম্বায় পেয়ে যাবেন তেত্রিশ ইঞ্চি, ঠিক আছে? এবং এইগুলো কিন্তু ডাবল লেয়ারের, আপনি দেখুন উভয় পাশই ব্যবহার করতে পারবেন। একশো পার্সেন্ট কালার গ্যারান্টি, একশো পার্সেন্ট সুতি কাপড়ের এবং সফট হবে, ঠিক আছে? তাই অর্ডার করতে কিন্তু আমাদের পেজে দ্রুত ইনবক্স করে দিন। এরকম গর্জিয়াস ডিজাইনের কাস্টমার কাস্টমাইজ বেবি নকশি কাঁথাগুলো আমাদের পেজে পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। তাই অর্ডারটি এখনই কনফার্ম করে দিন। অর্ডার করতে আমাদের পেজে মেসেজ করুন অথবা সরাসরি কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। ধন্যবাদ।